কি গাইস, কি অবস্থা?
কি অবস্থা এটা তোর একটু পরে কইতেছি, আগে আয় তোরে পাবলিকের সামনে কিছুক্ষণ পিছন মারি।
সিগমা। ওহ গাইস, সত্যি কথার কোনো দাম নাই গাইস।
হেই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome to new another video. আর আজকের এই ভিডিওতে ধলা বিলাইকে নিয়ে কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরবো। সরি পাট খেতে হালাইয়া পিছন মারা হবে। তো চলো শুরু করা যাক।
না জান, ঠান্ডা লেগে যাবে, আমার মনের ভিতর চলে আসো বাবু।
ভাই থাম, তোর বাবু কোথায় আছে কেমন আছে ওইটা আমি জানি না। তোর বাবু তো দূরের কথা, তোর এই ভয়ঙ্কর ঠোঁট দেখে নেশা করে তোর কাছে যাইব না।
এই তোমাকে বলছি, I love you.
ভাই রিফাত, প্রয়োজন হলে নিজের বেশি দুইটা দরজা চিপায় রাইখা চিপকাইয়া মইরা যা, তাও এই ভয়ঙ্কর মহিলার কাছে আসিস না ভাই, তাইলে এই মায়ের গুহায় ঢুকাইয়া তোরে জানে মাইরা লাইব।
হাসান, তুমি কি জানো না তুমি রাত করে আসলে আমার ঝাড়ু ভাজাটা নষ্ট হয়ে যাবে?
কিরে ভাই, এতক্ষণ আর রিফাত রে রাখলি, এখন হাসান কইতে আইলো? এতগুলো পারবি তো সামলাইতে?
কন্ট্রোল।
আজকে কোনো ফানি ভিডিও করব না।
কিরে ভাই, এই মাইয়া ইমোশনাল হইলো কেমনে? রিফাত আর হাসান গোয়া মাইরা দিয়ে চইলা গেল নাকি?
बात तो सही है।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা,
ন্যাকামি ভাই, এই মাইয়ার ন্যাকামি দেখে মনে হইতেছে এর নিচ দিয়ে বাস যাইতেছে আইতেছে যাইতেছে আর আইতেছে। মানে ভাই ন্যাকামির একটা লিমিট থাকা দরকার।
নায়িকা আপা
ভাই কেউ এই টোকানিরে বুঝাও যে মানুষ এখন ন্যাকামি আর যাত্রাপালা দেখে মজা পায় না, মানুষ এখন বিগ বসের মারামারি দেখে মজা পায়। টোকানি।
নায়িকা আপা
না, তবে সব দিক খারাপ থাকলেও একটা দিক ভালো আছে, সেটা হলো এমআইয়ের মুখের ভাবভঙ্গি আর শব্দ শুই না এখন পোলাপাইনের ক্রোম ব্রাউজারে যাওয়া লাগে না। না না, পোলাপাইনের রুচি এতটাও খারাপ, ছি ভাই।
বান্ধবী, এ দেখ, এ দেখ, ফাইনালি আমি নাচ করা শিখে গেছি বান্ধবী, দেখ দেখ দেখ। এইবার তো তোর বিয়াতে আমি নাচা একদম ফাড়াইলাম, 10-12টা পোলা পাইতে এমনি পাগল হয়ে যাবো গা। কিন্তু আমি তো বাইকে বিয়া করবো। বিলার বাচ্চা।
মাই গেছে নানির বাড়ি, আজকে আমার ঘর খালি। সোনিয়া মনিয়া সকিনা মর্জিনা টোনিয়া কারে আনা যায়? দূর শোনা, কাউরে আনবো না, আজকে আমি একলা একলা মাইট দেখবো। ইমোশনাল বানাই দিলি রে পোলাপাইন রে বইন। এখনো সময় আছে, ভালো হইয়া যা, নয়তো তোর এই কাহিনী দেখে ভাতের লগে মিক্স করে গাঁজা খাই এমন পোলাও তোর কপালে জুটবো না। টোকানি। তো গাইস that's for today, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর পোলাপাইন সাবস্ক্রাইব করে দিস ভাই, যাতে এইসব টোকানিগুলারে আর একটু ভালো করে তেল মালিশ করতে পারি। ধন্যবাদ সবাইকে।